আমি চামেলি, বয়স সবেমাত্র পঞ্চাশ। বয়সটা যে কবে এতটা বেড়ে গেল বুঝতেই পারিনি। আজকাল মাঝে মাঝে বড় বেশি ক্লান্ত লাগে। বেশিরভাগ সময়ই একা একাই কেটে যায়। ছেলেমেয়েরা সবাই সবার মতো ব্যস্ত জীবনের সাকসেস পেতে, আর স্বামীর ব্যবসা নিয়ে সেই আগের মতোই আমার সাথে সময় কাটানোর মতো কেউ নেই। আর আমি সবার জন্য ভাবতে ভাবতে নিজের জন্য সঠিক কিছুর করার কথা ভাবতেই পারিনি। কত কিছু করতে পারতাম, কিছুই করা হয়ে ওঠেনি। শুধু সংসার আর স্বামী সন্তানদের নিয়েই ভেবেছি। জীবনে সবই আছে, কিন্তু তবুও আজ বড় একা লাগে। এ বয়সে এসে আবারও কি প্রেমে পড়তে ইচ্ছা হয়? না না, সেই জন্য সময় চাই না। এই বয়সে সত্যি কি আমরা প্রেমে পড়ি? বড়বেলায় আমরা আর প্রেমে পড়ি না। একটা বয়সের পর আমরা একটা ভালোবাসার আশ্রয় খুঁজি। ক্লান্ত অবসন্ন শরীর মন নিয়ে খোঁজ করি। একটি ভালো বন্ধুত্বের উল্টো দিকের মানুষটাও যেন এই বন্ধুত্বের সঠিক মানেটা বোঝে। স্বামী স্ত্রীর বন্ধন যদি সত্যি বন্ধুত্বের হয়, তাহলে একাকিত্বের বোঝা অনেকটাই হালকা মনে হয় একটা সময়ের পর। বিশেষ করে ছেলে মেয়ে, কারো ওপরেই আর অধিকার দেখানো যায় না। মাঝে মাঝে অভিমান হয়, কিন্তু বলতে পারি না। তাদের জীবন বোধ হয় অনেকটাই আলাদা। তাদেরকে বলতে পারি না, আমাদেরকে ছেড়ে যেও না, থেকে যাও, তোমার থেকে যাওয়াটা খুব দরকার। আমরা তো ছোটোবেলা থেকে দায়িত্ব নিয়ে শিখি, পালনও করতে শিখি। আজকাল ওরা কেন পারে না? ওরা তো ছেলেবেলা থেকে মাকে দেখছে সবার জন্য সব দায়িত্ব পালন করতে। কিন্তু এসবের পরেও অনেকেরই মধ্যে অনেক মূল্যবোধ গড়ে ওঠে না। আজকাল ছেলে মেয়ে বেশিরভাগ অনেকেই বড় বেশি আত্মকেন্দ্রিক। আমরাই কি তবে এর জন্য দায়ী? আমরা কি তবে ছেলে মেয়েদের সঠিক শিক্ষায় শিক্ষিত করতে পারছি না? এখন বুঝতে পারছি। জীবন মানে কি শুধু সাকসেস এর পেছনে ছোটা, বড় ফ্ল্যাট, বড় বাড়ি, গাড়ি, শুধু বিলাসবহুল জীবনযাপন। জীবনে আসলে একটা ভালো জীবনবোধ গড়ে ওঠা খুব জরুরি। আর একে অপরের প্রতি শ্রদ্ধা, দায়িত্ব, কর্তব্য এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ।